হাই গাইস, তো দেখতে পাচ্ছেন এই দেখুন করলা, করলা কাটা হয়েছে। তো করলা তো অনেকেই খেতে চায় না, ছোটো বড়। তো তার জন্যে আমি একটা উপায় বার করেছি যে করলার তেতোটা কীভাবে যাবে। তো দেখুন জলের মধ্যে রেখেছি, তো এর জন্যে নুন দিতে হবে। এই যে নুন দেখতে পাচ্ছেন, এই নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে চটকাতে হবে, চটকে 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 যে দেখবেন তেতোটা বেরোচ্ছে। তো এইটা করলে করলাটা ভালো করে ভেজেও নিতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখেছেন? নুনটা দিলে অনেক সময় ফ্রেশ হয়ে যায়, তো ও তেতো ভাবটা অর্ধেক বেরিয়ে যায়। অবশ্য আমাদের করলা খুবই ভালো লাগে, তো আমার ছেলে মেয়ে খেতে ভালোবাসে না যেহেতু তেতো থাকে। তো তেতো কাটানোর জন্য আমরা এইভাবেই চটকে জলটাকে ভালো করে দেখুন, দেখেছেন সবুজ জল। তো আপনারা এরকম করে খাবেন, আর যদি একটু আম তেল দিয়ে করে দেন আরও ভালো লাগবে খেতে। আম তেল দিয়ে করে দেখবেন আপনারা, আর খেয়ে বলবেন কেমন হয়েছে। তো এখানে রাখছি, করলার তরকারি হলে আপনাকে দেখাবো। এই যে দেখছেন, এবার করলাটাকে এই যে চেপেছে তুলে রাখলাম। এরকমই করে রেখে রান্নাটা হোক, আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন তেল দিয়েছি, তো তেলটা গরম হয়ে এসছে। এবার উচ্ছেগুলো আমি ছাড়বো। এই যে উচ্ছে কেটে নুন দিয়ে ভালো করে চটকে যে ধুয়ে রেখেছি, এই উচ্ছেটা এবার এখানে ছেড়ে দেবো, কারণ ভাজা হবে তো। একটু তেল নেড়ে দেবো হলুদ। হ্যাঁ, এই যে হলুদ দিচ্ছি 1 চিমটি, আর একটু সামান্য নুন দেবো।
তো এটা ভাজা হয়ে এলে, ভাজা হয়ে গেলে নামাবো। হালকা ভাজা হবে, পুরো ভালো করে ভাজা হবে না, যেহেতু এটা আলু দিয়ে পেঁয়াজের চচ্চড়ি মতন হবে। আপনারা এরকম করে দেখবেন, আমি যেরকম করে রান্না করছি আপনারা এরকম করে দেখবেন, বাচ্চা থেকে বড় বুড়ো সবাই খেতে পারবে। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে হালকা হালকা। এবার আমি তুলে নেবো, তারপরে পেঁয়াজ দেবো। পেঁয়াজ কী দিচ্ছি না দিচ্ছি দেখুন। দেখুন তেল দিয়েছি, উচ্ছেগুলো তো তুলে নিয়েছি। এবার তেলটা গরম হলে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা হয়ে এলে পেঁয়াজটা দেওয়া হবে। দেখুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজে একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা নুন দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা একটু নরম হবে। নুনটা দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। এরপরে আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা হয়ে আসুক। দেখেছেন একটু হালকা হালকা হয়ে এসেছে পেঁয়াজটা। তো এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা অনেকখানি দিয়েছি এই কারণে, তো আমার মেয়ে তো একটু তেতো খেতে পছন্দ না, তেতো হবে না, তবু আমি খাইয়ে দিই ভাতের সঙ্গে নিয়ে আসলে, তার জন্য আলুটা একটু বেশি দিয়েছি। বাচ্চাদের তো আলু এমনিই ভালো লাগে, যার জন্যে আলুটা দেওয়া। নেড়ে দিলাম। এবার সে একটু নুন দিতে হবে, নাহলে তো আলুটা মুছবে কী করে, আলুর ভেতরে নুন ঢুকবে।
কোনো সময় যদি মনে করেন যে আলুতে বা তরকারিতে নুন বেশি হয়ে গেছে, তো কী করে বুঝবেন নুন বেশি হয়ে গেছে? তাহলে চাখতে হবে। তো চাখার আগে আমি একটা কথা বলে দিই, আপনারা আগে নিজে চাখবেন না রান্না করতে করতে। যখন জল দেওয়া হয় তখন আমরা নুন টুন দিয়ে দেখি, চাখি। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন, তো যখনই মনে করবেন যে আপনার নুন বেশি হয়ে গেছে, তো কী করে বুঝবেন? আগে কিন্তু অগ্নিকে দেবেন। অগ্নিকে দেওয়ার জন্য আপনাকে দেখাবো। অগ্নিকে দেবেন, অগ্নিকে দেওয়ার মধ্যে তো অগ্নির মধ্যে তো দেয় না, পাশে দিতে পারেন, কারণ উনি একজন দেবতা। তো ওনাকে আগে ঝোল হোক আলু হোক একটা দেবেন, দেওয়ার পর আপনি চাখবেন, তাহলে ওতে কখনোই এঁটো হয় না। এটা আমার বাবা মায়ের কাছে শিক্ষা পেয়েছি, তাই আপনাদেরও তাই বললাম। কোনো সময় অনেকে দেখবেন চেখে নেয়, তো এটা চাখাটা উচিত নয়, যার জন্যে এটা আপনারা আগে আগুনকে দেবেন, তারপরে আপনারা চেখে দেখতে পারেন। তাতে কখনো এঁটো হয় না, কেন আগে ঠাকুরকে দেওয়া হয়ে গেল অগ্নিদেবকে। এই যে এবার এটা হোক, এখন নুন টুন দিয়েছি, আর বাদ বাকি জিনিসগুলো পরে দেবো। তো আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে যাবে। তো এর মধ্যে এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো। আমরা গুঁড়ো মশলাই খাই, তো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, আমরা একটু ঝাল খাই, তো তার জন্যে 2 চামচ লঙ্কা দিয়ে দিয়েছি, 2 চামচ লঙ্কা দিয়ে দিয়েছি। হলুদ দিচ্ছি, তো এবার নাড়া হবে। এটা হয়ে এলে, আলুটা হয়ে এলে তারপরে উচ্ছেটা দেওয়া হবে। আর দেখুন আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন আম তেল, দেখেছেন আম তেল, এইটা দিয়ে করবেন তো হেভি লাগবে খেতে। সবাই তো এমনিই করে, তো একবার আম তেল দিয়ে করে দেখবেন খেতে কতটা সুস্বাদু লাগে। আর ওই আম তেলের মানে করলার উচ্ছের চচ্চড়ি দিয়ে আপনি অনেকটাই ভাত খেয়ে নেবেন, আপনি মাছ মাংস ফেলে রেখে। এবার আরেকবার চাপা দেবো, যেহেতু আলুটাকে সেদ্ধ করতে হবে, আলুটা তো হয়নি, আলুটা একটু সেদ্ধ হবে, তো এখানেই চাপা দিয়ে দিচ্ছি। দেখুন পুরো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তো আলুটা আপনার সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো উচ্ছেগুলো। এবার দিয়ে দেবো আম তেলটা। লঙ্কাগুলো একটু কেটে দিতে হচ্ছে, কাঁচা লঙ্কা। এই নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। এবারে এটা জল কমে গেলে হয়ে যাবে। হ্যাঁ, বলেছিলাম আপনাকে কীরমভাবে দেবেন, তারপর চাপবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জল নিয়ে এখানে দেখুন আমি এখানে দিচ্ছি। তো এবার আমি চাপবো, চেখে দেখে বলবো নুন হয়েছে কি হয়নি। তাতে এটা এঁঠো হয় না, বুঝতে পারছেন? এটা কিন্তু এঁঠো হবে না। এটা ঠাকুরকে দেওয়ার পরে আপনি চাখতে পারেন। তো চেখে দেখাচ্ছি, হ্যাঁ ঠিকই আছে নুন। তো এবার আমি চাপা দিয়ে একটু রেখে দিচ্ছি, হয়ে গেলে আপনাকে দেখাবো। তো এবার দেখাবো হয়ে এসছে, এবার দেখাবো হয়ে এসছে।
শুকিয়ে এসছে, হয়ে গেছে। যে জলটা আছে সেটাও শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কেমন লাগছে, খুব লোভনীয়। তো এরকম করে খেয়ে দেখবেন। আলুটা হয়ে গেলে উচ্ছেটা দেবেন, তবে টেস্টটাও পাবেন ভালো। হয়ে এসছে। তো এখানেই রাখছি, আমার এখানে উচ্ছে আলুর চচ্চড়ি এখানেই শেষ করলাম। তো আপনারা করে ঘরে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রাখছি, বাই বাই, টাটা।